আসসালামু আলাইকুম, সুমন ফার্মিং থেকে আমি সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। বন্ধুরা, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনারা ভিডিও স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখবেন, তারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বন্ধুরা, এই হচ্ছে আমার নতুন সেট আপ খামারের। আর একটা কথা আপনাদেরকে না বললে নয়, আমি নতুন প্যারেন্টস তুলেছি, নতুন করে প্যারেন্টস করেছি। প্যারেন্টস করার পর আমি নতুন করে প্যারেন্টস তুলেছি, এই জন্য আমি প্রচণ্ড পরিমাণ ডিম পাচ্ছি, আলহামদুলিল্লাহ প্রচুর ডিম পাচ্ছি। আপনাদের আমি দেখাচ্ছি ডিম। একটা খামারি তখনই লাভবান হয় যদি খামারে ঠিকমতো মুরগির ডিম দেয়। কারণ আপনার খামার যদি আপনি ডিম যদি কম পান, তাহলে আপনার খামারে বাচ্চা কম উৎপাদন করতে পারবেন, তাহলে আপনার খামারে লস হতে হবে। এই জন্য আপনারা খেয়াল রাখতে হবে যে আপনারা একটা ডিম রেখে বসে আছে, এই যে ডিম, এই জন্য আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে মুরগি যেন যথেষ্ট পরিমাণ ডিম দেয়। এই জন্য আপনাদের প্রতিদিন কিছু খাবার, মেডিসিন এগুলো দিতে হয়, রেগুলার দেওয়া লাগে। এগুলো কিন্তু অনেকে দেন না। অনেকে কি করেন, আপনারা সামান্য একটু কস্টিং বাঁচানোর জন্য আপনারা মেডিসিন দেন না। মনে করেন যে মেডিসিন দিলে মুরগি বেশি খরচ হবে, কিন্তু আপনারা একটা জিনিস বুঝতে পারতেছেন না যে আপনার একটা মুরগির পিছনে আপনি যে দৈনিক যদি মেডিসিন দেন 5 থেকে 6 টাকা খরচ যায়। এবার এসে কিছু মেডিসিন আছে 2 থেকে 3 টাকা, কিন্তু আপনার একটা ডিমের দাম হলো 20 টাকা। আপনি এটা খেয়াল করেন না যে আপনারা 2 টাকা সেভ করার জন্য আপনি কিন্তু 20 টাকা লস করতেছেন। যদি এটা ডিমও বিক্রি করেন 20 টাকা, যদি বাচ্চা বিক্রি করেন 50 থেকে 60 টাকা। এগুলো আপনার হিসাব করতে হবে। আপনার মুরগির জন্য খামারে যত ডিম উৎপাদন বেশি দিবে তত আপনার খামারে লাভবান হবেন। আপনি যদি ডিম উৎপাদন যদি কম হয় তাহলে আপনার খামারে লাভবান কম হবেন। অবশ্য নতুন প্যারেন্টস, এগুলো আমার সেই রাতাগুলো আগের এই পুরোনো রাতাগুলোই আছে, আমি রাতা চেঞ্জ করিনি, রাতাগুলো আছে। আমার ওই সাইডে আরো কিছু প্যারেন্টস আছে নতুন ডিমের জন্য। এগুলো হচ্ছে আমি এখানে এক্সট্রা রাখছি, যেগুলো কোচে বসে কোচ ভাঙানোর জন্য। আমরা অনেকে বলে যে পাহাড়ি মুরগি বা ফিল্ড ব্যাগ মুরগিগুলো কোচে বসে কিনা। হ্যাঁ ভাই, সবগুলো 100% কোচে বসে। আর কোচ ভাঙানোর জন্য আমি এখানে রেখেছি। আমার পাশে অন্য প্যারেন্টসগুলো আছে, আমরা সেগুলো এখানে যাই। এখানে হচ্ছে আমার মিশরের ফার্মি মুরগি, আমি এগুলো লিটারে রেখেছি। আমার এই যে আমি আপনার আগে এই ভিডিওগুলো দেখেছেন, দেখেন মাশাআল্লাহ। আমার এখানে যে কটাতে আমি শুরু করেছি মিশরি ফার্মি, এখানে শিপ ওই কটাই আছে। একটা মুরগি এদিক সেদিক হয়নি, একটা মুরগি মারাও যায়নি, খাইও নি। একটা বোর্ডিং থেকে শুরু করে এগুলো আমি বোর্ডিং থেকে শুরু করে আমার নিজের হাতে আমি তৈরি করেছি প্যারেন্টসের জন্য। অরিজিনাল মিশরি ফার্মি আপনি দেখেন, এখনো ডিমে আসেনি, রানিং ডিমে, খুব শীঘ্রই ডিমে চলে আসবে, খুব শীঘ্রই ডিমে চলে আসবে। এগুলো দেখেন একেবারে ভ্যাকসিন, আপনার কৃমির ডোজ, এমনকি সব ধরনের মেডিসিন, সালমোনেলা, মাইক্রোফার্মা সব কিছু কোর্স কমপ্লিট করা, একেবারে রানিং ডিমে চলে আসবে। যদি কারো লাগে আপনারা নিতে পারবেন। এমনকি আপনাদের যে কিল ভ্যাকসিন, ভ্যাকসিন সহকারে আপনার যদি কারো যদি দরকার হয় আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
আমার হলো এগুলো মিশরি ফার্মি, ওই সাইডে আছে আপনার পাহাড়ি, তাও প্যারেন্টসের জন্য। এখানে হচ্ছে আমার দেশি পাহাড়ি, দেশি পাহাড়িগুলো আপনারা দেখছেন সবগুলো রানিং ডিমের। আপনি রাতাগুলো দেখেন মাশাআল্লাহ কত এক একটা রাতা এখনো 2-4 মাস 4.5 মাস বয়স চলছে রানিং ডিমের। এগুলো দেখেন রাতাগুলোর বয়স আপনার ওয়েট হবে প্রায় 2 কেজি প্লাস। মানুষের শরীরের জন্য হাঁটতে পারতেছে না। এগুলো সম্পূর্ণ আপনার হচ্ছে প্যারেন্টসের জন্য করা, সব প্যারেন্টসের জন্য করা। এগুলো হচ্ছে এখান থেকে আমি প্যারেন্টসের জন্য আমার খাঁচা তুলে ফেলেছি, আর খাঁচা থেকে যেগুলো জায়গা নেই সেগুলো আমি এখানে রেখেছি, সব প্যারেন্টসের জন্য করা। আর একটা দেখেন লিটার, দেখেন লিটার একেবারে জর্জর, একেবারে লিটার জর্জর, দেখছেন? আপনার লিটারে এইভাবে পালবেন, লিটারে এইভাবে রাখবেন, দেখবেন তাহলে কোনো অ্যামোনিয়া গ্যাস হবে না, আপনার লিটার মুরগি কোনো রোগ হবে না। যদি আপনার লিটার এইভাবে রাখতে পারেন তাহলে আপনাদের মুরগির কোনো সমস্যা হবে না। একেবারে লিটার একেবারে জর্জর, একেবারে জর্জর। এটা আপনাদের সব ধরনের অভিজ্ঞতা থাকা লাগবে, আপনি খাঁচায় বলেন লিটারে বলেন সব ধরনের অভিজ্ঞতা থাকতে হবে। আপনারা একটা কাজ করুন, প্রতিদিন সকালবেলা আপনারা খামারে এসে এইভাবে আপনারা লিটারগুলোরে পা দিয়ে লেড়ে দিবেন। পা দিয়ে লেড়ে দিলে কি হবে, আপনার যেই দেখেন একেবারে পুরো জর্জর, এভাবে লেড়ে দেবেন, তাহলে লিটার প্রতিদিন লেড়ে দিলে কি হবে, আপনার এই জিনিসটা জমট লাগবে না, আপনার মুরগি অ্যামোনিয়া গ্যাস হবে না, সবচেয়ে ভালো থাকবে মুরগিগুলো। আর অ্যামোনিয়া গ্যাস যদি না হয় তাহলে মুরগি এই কোনো ধরনের রোগ হবে না। আর আমরা একটা জিনিস জানি যে ঠান্ডা থেকে আপনার সকল ধরনের রোগ শুরু হয়। আর এখন ওয়েদারটা খুবই খারাপ, সব জায়গায় মুরগি একদম মারা ডারা গিয়ে সব পশ হয়ে যাচ্ছে সব জায়গায়। সবাই একটু সাবধানে থাকবেন। আর আমি আপনার এর আগে ভিডিওতে বলে দিয়েছি সবাই যেন ভ্যাকসিনগুলো ঠিকমতো করেন। আর ভ্যাকসিন না করলে আসলে আপনি মুরগি পালন করতে পারবেন না। আমরা অনেকে মনে করি যে আসলে ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করতে পারবেন, এটা সম্পূর্ণ ভুল ধারণা আপনাদের। আপনাদের অবশ্যই ভ্যাকসিন করতে হবে, মুরগি পালন করতে হয়। যদি বিজনেস আকারে মুরগি পালন করতে হয় তাহলে অবশ্যই ভ্যাকসিন করতে হবে। সব জায়গায় মুরগি মারা যাচ্ছে, সব খামার, অনেক খামারেই আপনার বন্ধ হয়ে গেছে, অনেকে আমাকে ফোন দিয়েছেন। এই জন্য এগুলো সব রানিং ডিমের, আপনারা যদি তাও যদি নেওয়ার ইচ্ছা নিতে পারেন, কোনো সমস্যা নেই। সবগুলো ভ্যাকসিন কমপ্লিট, কৃমি ডোজ কমপ্লিট, সালমোনেলা মাইক্রোফোন সব কমপ্লিট করা আছে, সব লিটারে পালন করা। আর এছাড়া হচ্ছে আমাদের কিছু বাচ্চা আছে, 2 মাসের বাচ্চা, এখানে আছে কিছু 1 মাসের বাচ্চা আছে। এখানে 1 মাসের বাচ্চা আপনারা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, সব ধরনের কালার আছে এখানে, সব ধরনের কালার আছে। আমার এখানে দেখেন কিছু সাইডে রোদ্দুর আছে, কিছু সাইডে ছায়া আছে। যখন যেটা মুরগির দরকার হয়, যখন ছায়া দরকার হয় ছায়া থাকে, যখন রোদ্দুর দরকার রোদ্দুর থাকে। সেম এখানেও সেম একই অবস্থা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে 2 মাসের বাচ্চা দেখেন, কিছু অঞ্চল কিছু ছায়া আছে, কিছু রৌদ্র আছে। আমি আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি। এই দেখেন আপনার মুরগিগুলো দেখেন মাশাআল্লাহ, এদের অর্ধেকে ছায়া অর্ধেক রৌদ্র। আপনার রৌদ্রটা মুরগির জন্য এতই ইম্পর্টেন্ট সেটা আপনাদের আসল ধারণার বাইরে। আপনার অনেক মেডিসিন খাওয়া লাগে না রৌদ্রের জন্য। আর মুরগি সবচেয়ে ভালো থাকে রৌদ্র ছায়া দুইটাই দরকার মুরগির। আপনার যদি দেখেন আমার সবগুলাই খামারে, আপনারা দেখেন আমার এই সাইডে খামারটা আমি এমনভাবে তৈরি করছে, অর্ধেকটা সাইডে রৌদ্র অর্ধেকটা সাইডে ছায়া, একদম A to Z, একেবারে এই মাথা থেকে সে মাথা একেবারে দেখেন অর্ধেক রৌদ্র অর্ধেক ছায়া। আপনার কালারগুলো দেখেন মুরগির বাচ্চাগুলোর, আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। এখানে হেজা লাজ্জা পাহাড়ি চারটা জাত আছে, দেশি পাহাড়ি হেজা লাজ্জা, তার কালারগুলো দেখেন চকচক করছে। 2 মাসের বাচ্চা দেখেন কত সুন্দর ফিলব্যাক একটা মুরগি, কত সুন্দর কালার। আপনার এই কালারগুলো একেবারে রিয়ার, আপনারা কোথাও পাবেন না। আর এগুলোর হচ্ছে প্যারেন্টসগুলো হচ্ছে রাতাগুলো হচ্ছে 3.5 থেকে 4 কেজি, এগুলোর মা বাবাগুলো 3.5 থেকে 4 কেজি ওয়েট। আর আপনার দেড়কিগুলো যেটা হচ্ছে সেটা 2 কেজি প্লাস। আপনার ওই মুরগির বাচ্চাগুলো আপনারা নিচ্ছেন, নেবেন এখান থেকে। বুঝতে আপনি কি কোয়ালিটির বাচ্চাগুলো, যেমন কি সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করা। আপনার দেখেন 2 মাসের বাচ্চা গ্রোথ দেখেন মাশাআল্লাহ, আপনার দেখেন চকচক করছে, একটা মুরগিও একদম পুরো চকচক করছে। দেখেন একটা মুরগি কোনো অসুস্থ নেই, ঝিমাচ্ছে না, খাচ্ছে, খেলতেছে, ঘুরতেছে। এমন দেখেন আপনার মুরগিগুলো দেখেন চোখের দিকে তাকান, সবসময় মুরগি আপনারা দেখবেন চোখের দিকে তাকিয়ে আপনার মুরগি দেখবেন। মানে একসাথে কতগুলো মুরগি থাকলে কিন্তু কোনো ঠোকাঠুকি করছে না, মারামারি করছে না, কি সুন্দরভাবে তারা একসাথে আছে। আসলে আপনি যদি সঠিকভাবে যদি মুরগি পালন করেন, মুরগি পালন করতে যদি জানেন, শিখেন, তাহলে আপনার কাছে কোনো কিছু অসম্ভব না, সবই সম্ভব। কিন্তু একটা জিনিস আপনাদের মাথায় রাখতে, আপনাকে আগে শিখতে হবে, জানতে হবে। আমি তো আপনাদের জুম করে দেখাচ্ছি, দেখেন আমি খুব কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন মুরগির কালারগুলো দেখেন। আর একটা জিনিস কি, ক্যামেরাতে হয়তোবা আপনার মুরগিগুলো ততটা বড় দেখাতে যাচ্ছে না, কিন্তু বাস্তবে মুরগিগুলো অনেক বড়। আপনারা আমার এর আগে অনেক ভিডিও দেখেছেন, যারা আমার খামারে আসে মুরগি নিয়ে তারা সবাই বলে যে ভাই আপনার ক্যামেরাতে মুরগিগুলো বোঝা যাচ্ছে না কতটুকু বড়, কিন্তু বাস্তবে এটা অনেক বড়, অনেক বিশাল। আমি এর আগে একটা আপনাদের প্রতিযোগিতা দিয়েছিলাম যে কার কত বড় মুরগি আছে, কার কত ওয়েট আছে, আমরা লাইভে এসে এগুলো দেখাবো। কিন্তু আমি এই চ্যালেঞ্জটা দিয়েছিলাম সবার উদ্দেশ্যে, কিন্তু কে পার্টিসিপেট করেনি, কে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেননি। অনেকে কিন্তু ভিডিও করেন, অনেকে ভিডিও ছাড়েন যে আমার মুরগি এত কেজি ওয়েট, আমার মুরগি এত বড়, ওইটা সেটা, কত ধরনের কথা বলেন। যখন আমি এই চ্যালেঞ্জটা দিয়েছি যে আমরা সারা বাংলাদেশে মুরগি ভিজিট করব, কার কতটুকু ওয়েট আছে এবং তাকে সেভাবে একটা প্রাইজ বন্ড দেওয়া হবে, তাকে পুরস্কারিত করা হবে, কিন্তু আপনারা কেউ এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেননি, কেউ না। হচ্ছে আপনার ভালো কোয়ালিটি থেকে আপনারা মুরগি নেবেন সবসময়। আমি আপনাদের একটা কথা বলছি, যারা নতুন খামারি করতে চাচ্ছেন বা নতুন খামারি করবেন, তা ভালো কোয়ালিটি এমনকি ভালো জাতের মুরগি দিয়ে খামার শুরু করবেন, তাহলে আপনারা ইনশাল্লাহ লাভবান থাকতে পারবেন। আর আপনারা যদি চিন্তা করেন আমি 2 টাকা কম পাবো, তাহলে আমি মনে করি আপনি একটা খুব বাজারে সবসময় সস্তা জিনিস দেখবেন, খারাপ জিনিস সবসময় সস্তা পাওয়া যায়, এটা আপনার মাথায় রাখতে হবে। দেখেন আপনার যদি সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করা থাকে, সালমোনেলা, মাইকোপ্লাজমা, দেন হচ্ছে অ্যান্টিকিল ভ্যাকসিনগুলো কমপ্লিট করা, এখানে একটু মুরগির দাম একটু রেয়ার, একটু দাম থাকবেই। এটা অন্য নর্মাল মুরগির চেয়ে আপনার 2-1 টাকা বেশি থাকবে, এটা আপনাকে মানতে হবে। তা আপনি যে ভ্যাকসিনগুলো করতে যান, তাহলে একটা ভ্যাকসিন দাম আপনার যদি H9, H5 anti কিল ভ্যাকসিনটা যদি একসাথে করতে যান, একটা ভ্যাকসিন 5,500 থেকে 6,000 টাকা, 6,500 টাকা ভ্যাকসিনের দাম আপনি হিসাব করতে হবে। তারপরে হচ্ছে কি আমরা সেই ভ্যাকসিন একদম টাকা নিচ্ছি না। তারপরে একদম প্রতিদিন লাইভ ভ্যাকসিন করাই হচ্ছে, আপনার 1.5 মাস পর পর লাইভ ভ্যাকসিন করা হচ্ছে। এই জন্য আপনাদেরকে আমি এই যেন আপনারা সুন্দরভাবে খামার করতে পারেন, যেন আপনাদের মুরগিগুলো টিকে থাকে। আপনারা যদি বলতে পারেন যে না, ভাইয়ের কাছ থেকে একটা জিনিস এনে আমি সুন্দরভাবে খামার পরিচালনা করতে চাই, আমার নিয়ে কোনো ধরনের ঝামেলা করতে হচ্ছে না, এই জন্য আমি আপনাদেরকেই এই ভালো কোয়ালিটি আর ভালো মানের মুরগিগুলো দিচ্ছি। আর যারা আমার এখান থেকে মুরগি নিচ্ছেন, আলহামদুলিল্লাহ সবাই সুন্দরভাবে খামার করছেন, এমনকি সবাই এরা রিভিউ খুব ভালো দিয়েছেন। অনেকে প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার অনেকবার মুরগি নিয়েছেন, এবং তাদের মাধ্যমে আরো অনেকে এইসব মুরগি নিয়েছে। আমার সাইডে এখানে কিছু 1 মাসের বাচ্চা আছে, এগুলো হলো 1 মাসের বাচ্চা। আপনারা দেখেন কোয়ালিটিগুলো দেখেন, মাশাআল্লাহ, 1 মাসের বাচ্চা। যারা খামার করতে চাচ্ছেন, যারা খামার করবেন বা খামার করার ডিসিশন নিয়েছেন, অনেকে কি করেন যে এই একটা সময় অনেকের খামারের মুরগি মারা গিয়েছে বা অনেকের খামার মুরগি মারা যাচ্ছে, কিন্তু কি করবেন আপনারা অনেক খামার বন্ধ করে দেন। এই ভুল কখনো করবেন, যদি আপনার খামারে কোনো ধরনের বড় ধরনের অ্যাটাক আসে বা মুরগি যদি মারা যায়, তাহলে কি করবেন, আপনি আবার চেষ্টা করেন, আপনার কি ভুল হয়েছে সেটা থেকে আপনি শিখতে হবে, সেটা আপনাকে শিখতে হবে। আমি একটু আগে যে কথাটা বলেছিলাম, দেখেন এক সাইডে রৌদ্র, এক সাইডে ছায়া, কিছু মুরগি রৌদ্রতে আছে, কিছু মুরগি ছায়াতে আছে। আপনারা এইভাবে খামার মানে তৈরি করবেন। আমরা যারা খামারে নিয়ে কাজ করি, আমরা এইগুলো জিনিস ম্যানেজমেন্টটা সবচেয়ে খুব গুরুত্বপূর্ণ, আর মুরগির ঘর তৈরি করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি আপনি যদি বাসস্থান যদি ঠিক সঠিক নিয়মে যে বাসস্থান তৈরি করেন, এমন যে আপনি যদি ম্যানেজমেন্টটা ঠিক মতো করতে পারেন, তাহলে আপনার মুরগি 50% সুস্থ থাকবে মেডিসিন ছাড়া ইনশাল্লাহ। আপনারা দেখেন মুরগিগুলো দেখেন চকচক করছে। একটা মুরগি দেখেন ওয়েট আপনার প্রায় 1.5 থেকে 2 কেজির উপরে ওয়েট। দেখেন মুরগিগুলো দেখেন কত সুন্দর চকচক করছে, কাছে রানিং ডিমের মুরগি, একদম রানিং ডিমের মুরগি। এখন হচ্ছে আপনি সবগুলো ভ্যাকসিন করা আছে একেবারে লিটার ম্যানেজমেন্টে। এই সাইডে আছে ফার্মি আছে, তাও আপনি রানিং ডিমের মিশরি ফার্মি অরিজিনাল, তাও ভ্যাকসিন কমপ্লিট করা।
দেখেন মাশাআল্লাহ, আমি মুরগিগুলো দেখাচ্ছি আপনাদের, দেখেন অরিজিনাল আকারে অরিজিনাল হেদালা যে আপনি অরিজিনাল জাতগুলো দিতেন। দেখেন আপনি মুরগিগুলো মাংসের জন্য আপনি পা দেখলে বুঝতে পারেন কত বড় পা, দেখেন রান কত বড়। আমি বুঝতে পারতেছেন আপনারা আমার ক্যামেরা ঠিকমতো বুঝতে পারতেছেন কিনা। দেখেন মাশাআল্লাহ, তার একটা আপনার সাদা ভিতরে রাতা, দেখেন কত সুন্দর কালার। দেখছেন এখানে গলা শিলা আছে, হেজা লেজ্জা পাহাড়ি সব জাতের মুরগি আছে, একদম পিওর পিওর একদম মুরগি, এখনো কোনো ভেজাল নেই। এবং সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করা, একেবারে কমপ্লিট ভ্যাকসিন করা সব জাতের মুরগি আছে। তবে অনেকে আমার এখান থেকে বলেন যে অর্ডার কনফার্ম করে পরে লাস্ট ফিনিশিং এ যখন আপনারা বাচ্চা নেবেন তখন বলেন যে দাই যে আমার মুরগি পাঠাতে হবে। কিন্তু ভাই এই ধরনের প্রেশার আমাদের দিবেন না। আমরা আমাদেরকে বারবার বলেছি, এর আগেও বলে গিয়েছি যে যারে মুরগি নিতে হয় আমার এখানে এসে নিতে হবে, আমি কোথাও মুরগি কুরিয়ার করি না। যদি ভাই মুরগি কুরিয়ার করতাম প্রতি মাসে না হলে 500 থেকে 1000 পিস মুরগি বিক্রি করতে পারতাম। ভাই কুরিয়ার করি না, আমি অল্প করে উৎপাদন করি, আমি অল্প করে বিক্রি করি, কিন্তু বাট আমি কুরিয়ার করি এই ধরনের ঝামেলা আমি যেতে চাচ্ছি না। আপনাদের যারই দরকার হয় আপনারা এসে নিয়ে যাবেন। এই কালকে এক ভাই মুরগি নিবে আমাকে বললো, বলতেছে ভাই এটা কুরিয়ার করার জন্য, কিন্তু ভাই আমি কুরিয়ার করতে পারবো না, এই জন্য মুরগিটা আমি ভাইয়ের কাছে পাঠাইনি। এই রানিং মুরগি, ডিমের মুরগি, রানিং ডিমের মুরগিগুলো তাই আমি কুরিয়ার করতে পারবো না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আসবেন, দেখবেন, যদি আপনাদের পছন্দ হয় মুরগি নেবেন, যদি পছন্দ না হয় আপনাদের গাড়ি ভাড়া আমি দিয়ে দিব। আর দ্বিতীয় হচ্ছে আমার মুরগি নেওয়ার পর এক সপ্তাহের ভিতরে যদি কোনো মুরগি মারা যায়, সেটা ডিমের মুরগি হোক, বাচ্চা মুরগি হোক, ছোট মুরগি হোক, যে ধরনের মুরগি হোক না কেন, আমি মুরগির পরিবর্তে মুরগি দিব ইনশাল্লাহ। অতএব আজকে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিও ছোট করে শেষ করে দিচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।